যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। ভারতের মিরাজ বাহিনী এক হাজার কেজি বোমা নিয়ে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল পাকিস্তানের। কাশ্মীরের সীমান্তের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের বুকে পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে এক হাজার কেজির চরম ক্ষমতাসম্পন্ন বোমা বিস্ফোরণ ঘটালো ভারত। মূলত পাক অধিকৃত কাশ্মীরে এবার আর স্থলপথে নয়, বায়ুসেনার যুদ্ধ বিমান সেখানে ঢুকে হামলা চালিয়ে এসেছে। পাক অধিকৃত কাশ্মীরে যাবতীয় জঙ্গি ঘাঁটিতে নিশানা করেই ভারতের তরফে এই হামলা চালানো হয়েছে বলে দাবি সংবাদ সংস্থা এএনআইয়ের। হামলার কথা স্বীকার করেছে পাকিস্তানও। জানা গিয়েছে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বালকোটে ভারত এই প্রত্যাঘাত হামলা চালিয়েছে। পুলওয়ামা পরবর্তী পর্যায়ে প্রধানমন্ত্রী মোদী জানিয়েছিলেন, ভারত এবার জবাব দেবে, কিসি কো নেই ছোড়েগা, বহুত বড়া গলতি কর দি। পাশাপাশি তিনি জানান, সেনাকে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে। এরপরই পাকিস্তানের মাটিতে ঢুকে যাবতীয় জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দিয়ে আসে ভারতীয় বায়ুসেনা। ভোর প্রায় তিনটে তিরিশ মিনিট নাগাদ এই হামলা চলেছে বলে খবর। প্রায় এক হাজার কেজি বিস্ফোরণ পাকিস্তান মাটিতে ফেলে আসে বায়ুসেনার যুদ্ধ বিমান মিরাজ দু হাজার। বারোটি মিরাজ যুদ্ধ বিমান নিয়ে হামলা চালিয়েছে ভারতীয় বায়ুসেনা। পাকিস্তানের বালকোট, চাকোটি, মুজফ্ফরাবাদ এইসব জায়গায় যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে সূত্রের খবর। সেখানে জৈশ ই মোহাম্মদের যতগুলি জঙ্গি ঘাঁটি ছিল সবগুলি প্রায় ধ্বংস হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের সেনার তরফে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান ঢোকার কথা স্বীকার করা হলেও সেখানে হামলার বিষয় এখনও মুখ খোলেনি পাকিস্তান। তাদের মুখ খোলার কিছু আছে নাকি, প্রশ্ন তুলেছেন কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশ।